নানা আলোচনা সমালোচনার পর অবশেষে সামনে এলো আওয়ামী লীগ। দীর্ঘ ১৭ মাসের নীরবতা ভেঙে প্রকাশ্যেই হলো দলটির সংবাদ সম্মেলন।
আওয়ামী লীগে কি জয় পর্বের শুরু হলো? আসলে আওয়ামী লীগের জয় পর্বের শুরু হলো। তার মানে শেখ হাসিনার বিদায় নয়, শেখ হাসিনাও আছেন, শেখ হাসিনার জয় পর্ব শুরু।
নির্বাচন যত কাছে আসছে প্রশ্নটা ততই জোরালো হচ্ছে, এই নির্বাচন আদৌ হবে তো? এই অনিশ্চয়তার মধ্যেই আসে আরেকটি ঘোষণা। দিল্লিতে বক্তব্য দিতে যাচ্ছেন Sekh hasina. এই ঘোষণার পর থেকেই রাজনীতির উত্তাপ নতুন করে বেড়ে যায়। অনেকের চোখে শেখ হাসিনার এই ভার্চুয়াল বক্তব্য যেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো। স্বাভাবিকভাবেই একের পর এক প্রশ্ন উঠছে, এটা কি শুধুই একটি বক্তব্য, নাকি নির্বাচন সামনে রেখে নতুন কোনো রাজনৈতিক চাল?
একেবারেই প্রথম সংবাদ সম্মেলন ১.৫ বছর ধরে যা ভারত সরকার করতে দেয়নি, হঠাৎ করেই এখন সেই অনুমতি কেন দিয়ে দিল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলেই বোঝা যায় যে পানি অনেক গভীরে। প্রেস ক্লাব অফ ইন্ডিয়া কোনো সাধারণ জায়গা নয়, এটা ভারতের একেবারে কেন্দ্রীয় জায়গা, যেখানে ভারতের রেজিস্টার্ড রাজনৈতিক দলগুলো অল ইন্ডিয়া ইস্যুতে সংবাদ সম্মেলন করে থাকে। আওয়ামী লীগকে এই স্পেস দেওয়া মানে কি? মানে হচ্ছে সাউথ ব্লক সরাসরি এই কাজে সম্মতি দিয়েছে।
আনন্দবাজার, ভারতের প্রভাবশালী বাংলা দৈনিক আনন্দবাজার একটি এক্সক্লুসিভ রিপোর্ট প্রকাশ করেছে। তাদের দাবি অনুযায়ী খোদ ভারতের কাছেই নাকি তথ্য রয়েছে বা তারা আশঙ্কা করছে বাংলাদেশে আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচনটি নাও হতে পারে, নির্বাচন পিছিয়ে যেতে পারে।
দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে ভিডিও শুরুতেই দেখেছেন, যার মূল বিস্তারিত আপনার সামনে দেখতে চলতেছেন। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন আজকের ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
২০২৪-এর ৫ই আগস্টের ১৭ মাস পর দিল্লিতে হঠাৎ করেই পরপর ২ সপ্তাহে আওয়ামী লীগের নেতৃবৃন্দের উপস্থিতিতে দুটো সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। গত শনিবারের সংবাদ সম্মেলনের পর এখন পুরো ভারতীয় গণমাধ্যমের জল্পনা, আলোচনা এবং কৌতূহলের একদম তুঙ্গে পৌঁছেছে আজকের সংবাদ সম্মেলনটি নিয়ে, যেই সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে ফরেন করেসপন্ডেন্টস ক্লাবের আয়োজনে তাদেরই ভেন্যুতে। এর আগে শনিবার, গত শনিবার দিল্লি প্রেস ক্লাবে প্রথম আওয়ামী লীগ নেতৃবৃন্দ দিল্লিতে প্রকাশ্যে এসে, দিল্লিতে আওয়ামী লীগের দুজন মন্ত্রী, সাবেক শিক্ষামন্ত্রী এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী, তারা প্রকাশ্যে এসে একটা সংবাদ সম্মেলন করেন। কোনোটাই আওয়ামী লীগের ব্যানারে হচ্ছে না। আজকে Sekh hasina উপস্থিত হবেন এই কথা যে আমন্ত্রণ পত্রে লিখে আমন্ত্রণ পত্র ছাপানো হয়েছে, বিতরণ করা হয়েছে ফরেন করেসপন্ডেন্টস ক্লাব এর আয়োজনে, সেই সংবাদ সম্মেলন বা মতবিনিময় সভাটির আগে গত শনিবারের সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল। জাতিসংঘ রিপোর্টের কি কি ফাঁক আছে, গলদ আছে, সেগুলো সাংবাদিকদের সামনে তুলে ধরতে, এবং সেখানে একটা মানবাধিকার সংগঠনের ব্যানারে করা ওই সংবাদ সম্মেলনটি দিল্লি প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয় এবং সেখানে প্রথম আওয়ামী লীগের দুজন মন্ত্রী উপস্থিত হন। তার পরপরই এ খবর ছড়িয়ে পড়ে যে এর পরের সপ্তাহেই এমন একটি মতবিনিময় সভা আয়োজন করা হচ্ছে দিল্লিতে, যেখানে Sekh hasina স্বয়ং উপস্থিত থাকবেন। সত্যিই কি Sekh hasina উপস্থিত থাকবেন? মানে Sekh hasina উপস্থিত থাকবেন এ কথাটা যখন ছড়িয়ে গেছে এবং আমন্ত্রণ পত্রে ফরেন করেসপন্ডেন্স ক্লাব, যেটি কিনা দিল্লিতে অবস্থিত বিদেশি সাংবাদিকদের একটি ক্লাব, সেই ক্লাব লিখেছেন যে ওখানে এক্সক্লুসিভ ইন্টারাকশন হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। লক্ষ্য করার মতো বিষয় তো অবশ্যই যে তারা সাবেক প্রধানমন্ত্রী যেমন লেখেন নাই, তারাই সেই আমন্ত্রণ পত্রে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন যে Sekh hasina বক্তব্য রাখবেন, শেখ হাসিনার সঙ্গে সেখানে একটা মতবিনিময়ের সুযোগ পাওয়া যাবে। এ কারণেই সেই আমন্ত্রণ পত্র থেকে এ খবর দ্রুততার সাথে ছড়িয়ে পড়ে যে Sekh hasina প্রকাশ্যে আসতে যাচ্ছেন প্রথমবারের মতো 2024-এর 5ই আগস্টের পর, এবং সেটা ঘটতে যাচ্ছে দিল্লিতে। দিল্লির সরকার, ভারত সরকার যে এ ধরনের সংবাদ সম্মেলন, মতবিনিময় সভা আয়োজন করতে দিয়ে কিংবা ভারতে এ ধরনের অনুষ্ঠানের আয়োজন করতে দিয়ে, যেখানে আওয়ামী লীগের মন্ত্রীদের মন্ত্রী বলে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে, যেসব আমন্ত্রণ পত্রে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে, বুঝতে বাকি থাকে না যে দিল্লি ভারত সরকার সরাসরি একটা বার্তা দিতে চাইছে যে বাংলাদেশের রাজনৈতিক পরিসরে যখন কার্যক্রম চালানোর কোনো অনুমোদন নাই আওয়ামী লীগের, তখন তারা মনে করে যে তারা ভারতে সেই পরিসরটা তৈরি করে দিতে পারে এবং ভারতের গণমাধ্যম প্রস্তুত বাংলাদেশের রাজনৈতিক দল আওয়ামী লীগের মতামত, তাদের অবস্থানগুলো বিশ্বের আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, বিশ্বের সম্প্রদায়, আন্তর্জাতিক সম্প্রদায় এবং বাংলাদেশের জনগণের কাছে পৌঁছে দিতে তাদের গণমাধ্যমের মাধ্যমে। এবং বিবিসি বাংলা এই যে 23শে জানুয়ারি আজ Sekh hasina একটা সংবাদ সম্মেলনে প্রকাশ্যে হাজির হবেন কিনা সে খবর যে ছড়িয়ে পড়েছে ভারতের গণমাধ্যমের মধ্যে, যে এটা নিয়ে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়েছে, সে সম্পর্কে তাদের প্রতিবেদনটিতে লিখেছে যে কেন আওয়ামী লীগ ভারতীয় গণমাধ্যমকে গুরুত্বপূর্ণ মনে করছে, এবং সেখানে তারা বলেছে যে যেহেতু বাংলাদেশের সংবাদ মাধ্যমেও এই যে মানে আওয়ামী লীগের খবর প্রকাশ নিয়েও তো একটা বাধা নিষেধ আছে, এই অবস্থায় ভারতীয় গণমাধ্যমে যে কোনো খবর প্রকাশ হলে সেটা যথাযথ গুরুত্ব পাবে, সেটা ভারতে এসে সংবাদ সম্মেলন করবার একটা কারণ যারা সংবাদ সম্মেলন আয়োজন করেছেন, মানে আওয়ামী লীগের ব্যানারে তো করেন নাই, মানবাধিকার সংগঠনের ব্যানারে গত শনিবার তারা কিন্তু স্পষ্টত বলেছেন যে দিল্লির সংবাদ সম্মেলনই প্রথম নয়, জাতিসংঘ রিপোর্টের খুঁত গলদ ফাঁকগুলো নিয়ে তারা এর আগে লন্ডন, ব্রাসেলস সহ ইউরোপের বিভিন্ন দেশে সংবাদ সম্মেলন করে এসেছেন। কিন্তু ভারতে সংবাদ সম্মেলন করার বিষয়টা যে স্পর্শকাতর এবং এটা যে ভারতের গোয়েন্দা সংস্থা, ভারতের নিরাপত্তা সংস্থা, ভারতের সরকারের একরকমের সায় ছাড়া অসম্ভব, সেটা বুঝতে কারোই কোনো অসুবিধা হচ্ছে না। আসলে ভারত সরকার এখনো ভীষণভাবে অনিশ্চিত যে বাংলাদেশ 12ই ফেব্রুয়ারির নির্বাচনের মাধ্যমে একটা দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার দিকে যেতে পারবে কিনা। এটা নিয়ে ভারতের ভেতরের উদ্বেগ এতই বেশি, বিশেষভাবে যখন নির্বাচনটা আওয়ামী লীগকে দূরে সরিয়ে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে যাচ্ছে না, তখন সেই নির্বাচন স্থিতিশীলতা নিয়ে আসতে পারবে কিনা তা নিয়ে ভারত সরকারের ভেতরের উদ্বেগটা এতটাই বেশি। তার মধ্যে ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর খবর আছে যে খুব শিগগিরই বাংলাদেশে নানা ধরনের জঙ্গি হামলার ঘটনা ঘটতে পারে, তার সঙ্গে পাকিস্তানের বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর সম্পর্ক থাকতে পারে এবং এমন একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়ে যেতে পারে নির্বাচনের আগে যে নির্বাচনটা একটা লম্বা অনিশ্চিত সময়ের জন্য পিছিয়ে যেতে পারে। এই অবস্থায় ভারত মনে করছে যে আওয়ামী লীগের রাজনৈতিক পরিসরটা টিকিয়ে রাখা, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম টিকিয়ে রাখা, আওয়ামী লীগকে সংগঠন হিসেবে শক্তিশালী রাখা, সংগঠিত রাখা এবং তাদের অবস্থান সংবাদ মাধ্যমের মাধ্যমে তাদের জনগণকে জানান দেওয়ার কাজে সর্বতোভাবে সহায়তা করা উচিত। এবং ভারত সেই বার্তাটি বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের অন্য রাজনৈতিক দলগুলোকে দিতে চাইছে, যে রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠান করতে চাইছে। আজ Sekh hasina কি সত্যি এক্সক্লুসিভ ইন্টারাকশনের জন্য সশরীরে উপস্থিত হবেন ফরেন করেসপন্ডেন্টস ক্লাবের এই আয়োজনে? দেখুন, যে কোনো প্রক্রিয়াতেই Sekh hasina সাংবাদিকদের সঙ্গে এই সংযুক্ত হওয়ার ঘটনাটা কিন্তু ৫ই আগস্টের পর একেবারে প্রথমবারের মতো ঘটবে। বাংলাদেশ কিংবা ভারতের কোনো সাংবাদিকের সঙ্গে তিনি সরাসরি বক্তব্য দিয়েছেন, সংবাদ সম্মেলনের কোনো আয়োজন করেছেন, এটা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। তিনি ইমেইলের মাধ্যমে, প্রশ্নোত্তরের মাধ্যমে সাক্ষাৎকার দিতে শুরু করেছেন গত অক্টোবর মাস থেকে। অনেকগুলো সাক্ষাৎকার দিয়েছেন বিবিসি, ইন্ডিপেন্ডেন্ট, রয়টার্স, এপি সহ আন্তর্জাতিক গণমাধ্যম, সকল শীর্ষ গণমাধ্যমে এবং ভারতের সকল শীর্ষ গণমাধ্যমে। কিন্তু এই যে তিনি যে নিরাপদ গৃহে আছেন, তিনি যে নিরাপদ বাসভবনে আছেন, সর্বোচ্চ নিরাপত্তার চাদরে ঢেকে যে তাকে রাখা হয়েছে ৫ই আগস্টের পর থেকে, যেখান থেকে তিনি বিভিন্ন প্ল্যাটফর্মে এবং টেলিফোনের মাধ্যমে আওয়ামী লীগের দলীয় নেতা কর্মী, অঙ্গ সংগঠনের একেবারে তৃণমূলের নেতা কর্মী, তাদের পরিবার পরিজন সকলের সঙ্গে প্রতিদিন প্রতিদিন ব্যাপক যোগাযোগ রাখছেন এবং তার সেই যোগাযোগের ভিত্তিতেই দল সংগঠিত হয়ে উঠছে এবং তা নিয়ে বাংলাদেশ সরকার বারবার আপত্তি জানাচ্ছে। সেসবের মধ্যেও তিনি তাকে কখনো যোগাযোগ বন্ধ করতে হয়নি। এমনকি ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী মোদীকে সরাসরি নালিশ করেছেন। প্রধানমন্ত্রী মোদী বলেছেন সোশ্যাল মিডিয়া ব্যবহারের জন্য তিনি আমাদের অতিথি, তিনি একেবারেই স্বাধীন, এ বিষয়ে ভারত সরকার কাউকে নিষেধাজ্ঞা আরোপ করতে পারে না। ঠিক তেমনি ভাবেই Sekh hasina আবার বাড়ির বাইরে এসে কিংবা বাড়িতে বসেই কোনো সভায়, সমাবেশে কিংবা কোনো সাংবাদিক সম্মেলনে এখন পর্যন্ত বক্তৃতা দেন নাই। কাজেই ফরেন করেসপন্ডেন্টস ক্লাব দিল্লির তারা যে তাদের আমন্ত্রণ পত্রে মূল আকর্ষণ হিসেবে এ কথাটা লিখেছেন সেটা খুব স্বাভাবিক। ভারতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি গৌতম লাহিড়ী তিনি প্রথম এই খবরটা সংবাদ মাধ্যমে দিয়েছিলেন যে শুক্রবার ২৩শে জানুয়ারি আরেকটি সংবাদ সম্মেলন হবে এবং সেখানে Sekh hasina উপস্থিত থাকবেন। তারপর থেকেই ব্যাপক আলোড়ন এবং জল্পনা শুরু হয় এই নিয়ে। গৌতম লাহিড়ী কি জানেন আজ ২৩শে জানুয়ারি দিল্লিতে Sekh hasina উপস্থিত হচ্ছেন? গৌতম লাহিড়ীকেই সেই প্রশ্ন করেছিলাম।
২৩ তারিখের কথা বললেন, সেটা ফরেন করেসপন্ডেন্ট ক্লাব নিজে দায়িত্ব নিয়েছে যে তারা অর্গানাইজ করছে। তারা শেখ হাসিনাকে আমন্ত্রণ জানিয়ে। আমি এটুকু বলতে পারি আপনার কথা অন্যভাবে যে ভারত সরকারের অনুমতি আছে কিনা বলতে পারবো না, কিন্তু ভারত সরকার বাধা দেয়, এটুকু বলতে পারি। বাধা দিলে এটা করা যেত। এখন পর্যন্ত যা ওদের ধরুন অফিসিয়াল, আপনি যদি ইনভাইটটা দেখেন, অফিসিয়াল ইনভাইটে লেখা আছে যে exclusive interaction with Prime Minister Sheikh Hasina এবং তার মন্ত্রীদের নাম এবং যারা অন্য মন্ত্রী নন, আওয়ামী লীগের এমপি বা ইত্যাদি, তাদের সকলের নাম ইত্যাদি দেওয়া আছে ৪-৫ জনের। এবং তারা সেখানে প্রথমে Sekh hasina, এখন পরবর্তীকালে সেই আমি শুরুতে সেটাই বলেছিলাম বলে অনেকে একটু বিভ্রান্ত হয়েছেন যে Sekh hasina বোধহয় সরাসরি। আমি খুব শব্দ চয়ন করেছিলাম খুব মেপে মানে আমার বলার ভঙ্গিতে বহু অর্থ করা যেত, এই কারণেই আমি বলেছিলাম ইচ্ছা করেই। সেটা হচ্ছে তিনি উপস্থিত থাকবেন। কারণ উপস্থিত থাকবেন শারীরিকভাবে আমি বলিনি, উপস্থিত থাকবেন ভিডিওতে আমি বলিনি, উপস্থিত থাকবেন অডিওতে আমি বলিনি, আমি বলেছি উপস্থিত থাকবেন। এখনো বলছি তিনি উপস্থিত থাকবেন এবং তিনি এখন আপনাকেই বলছি আমি, শেষ পর্যন্ত হয়তো তিনি অডিওতেই ভাষণ দেবেন এবং প্রশ্ন উত্তরের জন্য তাকে প্যানেলে যারা থাকবেন তারা দেবেন, তাতে সন্তুষ্ট না হলে, এখানে কিন্তু ভারতীয় সাংবাদিক না, এটা কিন্তু বিদেশি সাংবাদিক থাকবেন, অর্থাৎ ফরেন করেসপন্ডেন্টদের তিনি অ্যাড্রেস করবেন। ফলে সেটা তো রাজনৈতিক দলের মতো সভা হবে না, সেটা একজন সংবাদ সম্মেলনে যা যা বলতে হয়, যেসব নতুন তথ্য বা নীতি ঘোষণা করতে হয়, নতুন কার্যক্রম ঘোষণা করতে হয়, সেগুলো তো সেই সাংবাদিকদের তিনি বলতে চান বা বলবেন হয়তো। তার প্রশ্নগুলো আমি শুনেছি, পরবর্তীকালে তাকে পাঠিয়ে দিলে যেমন তিনি ইমেলে ইন্টারভিউ দিচ্ছেন, অতি দ্রুত ইমেলে একটা জবাবও দিয়ে দিতে পারেন। এখন আমি বলছি এটা কিন্তু আমি একবারে নিশ্চিত নই, এই কারণে এখনো কিন্তু আমি জানি আওয়ামী লীগ নেতারা কেউ কেউ চাইছেন যে তিনি সশরীরে উপস্থিত হন। সশরীরে মানে অন্তত ভিডিওতে, কিন্তু ভিডিওতে নিরাপত্তার সংস্থার আপত্তি আছে যে ভিডিওতে যারা জানতে পারে, যারা এক্সপার্ট, বিশেষ করে টেরোরিস্টরা সব থেকে বেশি এক্সপার্ট, জানেন তো, রাষ্ট্রের থেকেও বেশি এক্সপার্ট টেরোরিস্টরা, তারা ধরে নিতে পারবে এটা কোন জায়গা, কোন জায়গায় আছেন উনি। ফলে সেই কারণে এখনো এটা আমার মনে হয় না শেষ পর্যন্ত তিনি ভিডিওতেও আসবেন, কিন্তু তিনি থাকবেন, ওই অডিও মাধ্যমে হয়তো তিনি অ্যাড্রেস করবেন। লেখা আছে যে she will address, এটা লেখা আছে শব্দটা।
বাংলাদেশের পত্রিকা আমার দেশ তারা খবর দিচ্ছে যে দিল্লির কূটনৈতিক সূত্রগুলোর পাশাপাশি ভারতীয় গণমাধ্যমগুলো আমার দেশ পত্রিকাকে জানিয়েছে আগামীকাল শুক্রবার প্রথমবারের মতো, তারা গতকাল এই খবরটা ছেপেছে যে শুক্রবার প্রথমবারের মতো শেখ হাসিনাকে ক্যামেরার সামনে দেখা যেতে পারে। 2024 সালের 5ই আগস্ট পালিয়ে দিল্লিতে আশ্রয় নেওয়ার পর থেকে হাসিনা এখনো ক্যামেরার মুখোমুখি হননি। দিল্লির অনুষ্ঠানটির আয়োজন করেছে Foreign Correspondents Club of South Asia এবং International Association of Press Club. এবং আমার দেশ খবর দিচ্ছে যে দিল্লির একটা নির্ভরযোগ্য কূটনৈতিক সূত্রে তারা জেনেছে যে ওই আলোচনা অনুষ্ঠানটি সঞ্চালনা করার কথা রয়েছে বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার পঙ্কজ শরণের। অনুষ্ঠানে উদ্বোধনী ভাষণ দেবেন Sekh hasina এবং আমার দেশও উল্লেখ করছে যে আমন্ত্রণ পত্রে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে উল্লেখ করা হয়েছে। অনুষ্ঠানটির ব্যাপারে ঢাকার পক্ষ থেকে আপত্তি জানানোর পরেও তা আমলে নেয়নি দিল্লি। যেটা বলছিলাম, দিল্লি স্পষ্টতই একটা বার্তা দেওয়ার জন্যে বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগের রাজনৈতিক পরিসর তৈরি করা সম্ভব হচ্ছে না এই মুহূর্তে, ভারতে তার রাজনৈতিক পরিসর তৈরি করতে চাইছে বলে আমার ধারণা। এবং আওয়ামী লীগকে সংবাদ মাধ্যমে রেখে, আওয়ামী লীগকে প্রকাশ্যে রেখে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটা আলোচনার কেন্দ্রে রাখতে চাইছে। এবং সরকার যেহেতু, ইউনূস সরকার যেহেতু ক্রমাগত প্রতিক্রিয়া জানিয়ে যাবে এসব ঘটনায়, তার মাধ্যমে সরকারকেও ব্যতিব্যস্ত রাখতে চাইছে। এই পুরো প্রক্রিয়ায় আওয়ামী লীগ ক্রমাগতভাবে সংবাদ মাধ্যমের শিরোনাম হয়ে রয়েছে।
ভারতের কাছেই নাকি তথ্য রয়েছে বা তারা আশঙ্কা করছে বাংলাদেশে আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনটি নাও হতে পারে, নির্বাচন পিছিয়ে যেতে পারে। তাদের এই খবরের সত্যতা বা মিথ্যার ছড়াছড়ি কতখানি সেটা যদি বাদও দিই, তারা যদি শুধু আশঙ্কাও করে থাকে, সেই আশঙ্কা যে এই মুহূর্তে বাংলাদেশের অধিকাংশ মানুষের মনের মধ্যে গ্রথিত, সেটি নিশ্চয়ই আমরা একেবারে ডেফিনেট করে বলতে পারি। আনন্দবাজার, ভারতের প্রভাবশালী বাংলা দৈনিক আনন্দবাজার একটি এক্সক্লুসিভ রিপোর্ট প্রকাশ করেছে তাদের দাবি অনুযায়ী আনন্দবাজারের প্রিন্ট ভার্সনে। সেই রিপোর্টটি আবার আনন্দবাজার তাদের অনলাইনে তুলে ধরেছে, যদিও সেটি আবার যে আমরা যে কেউ দেখতে পারবো তা নয়, কারণ নির্দিষ্ট একটি অঙ্কের টাকার বিনিময়ে সাবস্ক্রাইব করে তারপর আনন্দবাজারের এক্সক্লুসিভ রিপোর্টগুলো দেখতে হয়। যাই হোক, আনন্দবাজারের এই প্রতিবেদনের শিরোনাম হচ্ছে নির্বিঘ্নে মিটবে কি ভোট সংশয়। এখানে তারা যে আশঙ্কা করছে দুটি বিষয় এর পিছনে কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। সেই দুটি বিষয় আবার সাম্প্রতিক সময়ে বাংলাদেশের কোটি কোটি মানুষের মধ্য থেকে উচ্চারিত হচ্ছে, সেই দুটি কারণেই তারা সন্দেহ হিসেবে প্রকাশ করছে। তো এই প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে ভারতের হাই কমিশন ও ডেপুটি হাই কমিশনগুলোতে দায়িত্বরত কূটনীতিক ও অন্য আধিকারিকদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্তের পর বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে সাউথ ব্লক। অর্থাৎ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সহ গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো যেভাবে যেখান থেকে পরিচালিত হয় সেটিকে তারা সাউথ ব্লক বলে। এখানে বলা হচ্ছে, মূলত আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে ভারতীয় কূটনীতিকদের ফিরিয়ে নেওয়ার পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মহল থেকে দাবি করা হয়েছে ঢাকায় পরিস্থিতি স্বাভাবিকই রয়েছে। যদিও ভারতও বাংলাদেশের কূটনীতিকরা সেখানে যেভাবে রয়েছে সেভাবে তারা দাবি করে। তো এই বিষয়ে দ্বিমত পোষণ করছে নয়াদিল্লি। ডক্টর ইউনূস সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যে দাবি করেছে সেইখান থেকে বাংলাদেশের নির্ধারিত সময় নির্বাচন হবে কিনা তা নিয়েও সংশয়ে সাউথ ব্লক। সূত্রের খবর, কূটনীতিকদের পরিবারকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত আগে থেকেই নেওয়া হয়েছিল, প্রক্রিয়া চলছিলই। মূলত চট্টগ্রামে মিশনে হামলার পরই নিরাপত্তার ঝুঁকি আর নিতে চায়নি নয়াদিল্লি। আগামী 12 ফেব্রুয়ারি বাংলাদেশের ভোট, তার আগে পরিস্থিতি কোন পথে এগোয় সেদিকে সতর্ক নজর রাখছে বিদেশ মন্ত্রক, অর্থাৎ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। শেষ পর্যন্ত ভোট নির্ধারিত সময়ে হবে কিনা তা নিয়ে উৎকণ্ঠা এখনও রয়েছে। তো ভোট যে হবে না 12 ফেব্রুয়ারি বা নির্বাচন হবে না, এই যে আশঙ্কা বা তাদের কাছে যে তথ্য রয়েছে তার পেছনে দুটি কারণ তারা উল্লেখ করছে। বাংলাদেশের মানুষের অনেক ধারণা যে এই নির্বাচনটি দুটি কারণে পেছাতে পারে এবং সেই কারণগুলোই হয়তো মিলে যাচ্ছে যদি সত্যি তারা তথ্য পেয়ে থাকে বা তারা মোটামুটি নিশ্চিত হয়ে থাকে। তো এই দুটি কারণ কি? এই দুটি কারণের একটি হচ্ছে ঘুরে ফিরে সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমান্বয়ে খারাপের দিকে যেতে পারে এবং সেটিকে অজুহাত হিসেবে দাঁড় করিয়ে বা বাস্তবতার জায়গা থেকে নির্বাচন যথাসময়ে নাও হতে পারে। এবং যেই কথাটি আমি গত এক বছর ধরে বলে আসছি প্রিয় দর্শক আপনাদের সামনে, যে এমন কোনো সিচুয়েশন তৈরি হতে পারে বা তৈরি করতে পারে যে কোনো একটি বিশেষ গোষ্ঠী, যাতে নির্বাচন পিছানোর জন্য একটা অজুহাত দাঁড় করানো যায়। আরেকটি হচ্ছে কি, আমাদের ভিতর থেকে অনেকেই দাবি করছেন যে না, জামাত ইসলাম সবশেষ পর্যায়ে এসে নির্বাচন বয়কট করতে পারে, সেটিও তারা মনে করছে। তো আনন্দবাজার যেটি বলছে, বাংলাদেশের নির্বাচন না হওয়ার কারণ যে শুধু সেদেশে হিংসা বাড়িয়ে বানচাল করে দেওয়া, তাও না হতে পারে। মানে এই যে দুটি কারণের সেই প্রথম কারণটি নাও হতে পারে।
দ্বিতীয় কারণের জায়গা হিসেবে বলা হচ্ছে, রাজনৈতিক মহলের একটি সূত্র বলছে জামায়াতে ইসলামী এখনো পর্যন্ত নিশ্চিত হতে পারছে না সম্মানজনক আসন পাবে কিনা। আওয়ামী লীগ নেই, দেশে শেখ হাসিনা বিরোধী হাওয়া রয়েছে, এই হাওয়ায় ভর করে যদি বিপুল আসনে জিতে আসে বিএনপি, তাহলে জামাত পাবে নামমাত্র আসন। দীর্ঘমেয়াদী রাজনীতিতে তাদের গৌণ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এমন রমরমা অবস্থায় তো জামাত আর কখনো ছিল না, এটা তো সত্য কথা। মনে হচ্ছে তারাই দেশ স্বাধীন করে নিয়েছে, তারাই রাজত্ব করছে, তারা যা বলবে তাই হবে, বিষয়টা এরকমই দাঁড়িয়ে গেছে। তো বিজেপি সরকারের, ভারত সরকারের বরাত দিয়ে, বিশ্বস্ত সূত্রে বরাত দিয়ে আনন্দবাজার বলছে, আওয়ামী লীগ ময়দানের বাইরে জামাত ও ভোট থেকে নিজেদের প্রত্যাহার করলে, যেটা বলছিলাম শেষ পর্যায়ে যদি বয়কট করতে পারে বা বয়কট করে, সেক্ষেত্রে সবাইকে নিয়ে নির্বাচনের ছবিটি ভেস্তে যাবে। মানে এমনিতেই তো আওয়ামী লীগ নেই, জামাত থাকবে না, জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে কিনা এখনও সন্দেহযুক্ত, আওয়ামী লীগের সমমনা যে দলগুলো তারাও নির্বাচনের বাইরে। তো এই জায়গায় এক বিএনপি আর ছোটখাটো দুই একটা দল নিয়ে আসলে সেই নির্বাচন হলে অবশ্যই আন্তর্জাতিকভাবে প্রশ্নের মুখোমুখি হবে, এবং সেই নির্বাচন টিকবে কিনা সেটা তো অনেক বড় প্রশ্ন। এবং যদি তাই হয় সেক্ষেত্রে ইউনূস সরকার ভোট পিছিয়ে দিতে দ্বিধা করবে না, কারণ বিষয়টি তাদের জন্য মন্দ নয় বলে মনে করা হচ্ছে। এটিও বাস্তবতার জায়গা থেকে অনেকে মনে করছে। যেমন গণভোট নিয়ে সরকারের পক্ষ থেকে যা শুরু হয়েছে, হ্যাঁ এর পক্ষে যেভাবে সব ধরনের আইনগত ভিত্তি বা নৈতিক ভিত্তি সব কিছুর ঊর্ধ্বে উঠে যেভাবে প্রচারণা চালাচ্ছে, তাতে করে অনেকে মনে করছেন হ্যাঁ যদি জয়যুক্ত হয় গণভোটে, তাহলে এই যে নির্বাচিত সংসদ সেটি প্রথম 6 মাসের জন্য গণপরিষদ হিসেবে কাজ করবে, সংবিধান পরিবর্তন, সংশোধন, সংস্কার ইত্যাদি ইত্যাদি। তো সেক্ষেত্রে সেই সময় পর্যন্ত ডক্টর ইউনূস সরকার বহাল তবিয়তে চলবে। এবং ওই 6 মাস আসতে আসতে, মানে 6 মাস পূরণের সময়টি আসতে আসতে এর আগে আরও নানান ধরনের খেলা শুরু হয়ে যেতে পারে, সেক্ষেত্রে এই সরকারের মেয়াদ আরও বাড়তে পারে। সেই সব জায়গা থেকে এই ব্যাখ্যাগুলো আনন্দবাজার দাঁড় করিয়েছে সে দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র দিয়ে। এখন সূত্রের বক্তব্য, কূটনীতিকদের পরিবারকে ফেরানোর সিদ্ধান্ত এখন একান্তই সতর্কতামূলক। মানে অনেকে আমরা ধারণা করছিলাম যে ভারত এটির পরে কি স্টেপ নিতে পারে, যদিও সেটি সম্বন্ধে নিশ্চিত করে বলা যায় না, অনেকে অনেক গভীরে গভীরে গিয়ে অনেক কিছু ধারণা করছিল।
প্রশ্নগুলো উঠছে এমন এক সময়ে যখন দেশের রাজনৈতিক বাস্তবতা নিজেই চরম অস্থির। মাঠের বাস্তবতা বলছে এই মুহূর্তে নির্বাচনের প্রস্তুতির চেয়ে বেশি চলছে পারস্পরিক অনাস্থা আর অভিযোগের রাজনীতি। দেশের অন্যতম বড় দল বিএনপি ও জামায়াত, এই দুই পক্ষই এখন নির্বাচন প্রক্রিয়ার উপর আস্থা রাখতে পারছে না। একদিকে জামায়াতের আমির সরাসরি মোহাম্মদ ইউনূসের কাছে অভিযোগ তুলেছেন নির্বাচন প্রক্রিয়ায় একটি বিশেষ দলের প্রতি পক্ষপাতিত্ব করা হচ্ছে। অন্যদিকে ঠিক একই সময়ে বিএনপি তুলেছে আরও গুরুতর অভিযোগ। বিএনপির দাবি অনুযায়ী কয়েকটি দেশে একই ঠিকানায় একাধিক পোস্টাল ব্যালট দেওয়া হয়েছে। পোস্টাল ব্যালটে বিএনপির ধানের শীষ প্রতীকে ভাঁজ থাকার বিষয়টি স্বাভাবিক নয়। বিএনপির বক্তব্য, এই ভাঁজ কেবল একটি কারিগরি ত্রুটি নয়, এটি ভোটের গোপনীয়তা ও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলে। সব মিলিয়ে পাল্টাপাল্টি অভিযোগে নির্বাচন প্রক্রিয়াটাই এখন প্রশ্নের মুখে। নো ভোট নো ভোট আরেক চাপ। এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে আরেকটি বিষয়, নো ভোট নো ভোট এই স্লোগানকে সামনে রেখে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ আবারও নির্বাচন নিয়ে একের পর এক প্রশ্ন তুলছে। এমনও বলছে, নতুন করে অন্তর্বর্তী সরকার এলেই ভোটে অংশ নেবে আওয়ামী লীগ। অর্থাৎ যারা নির্বাচনে আছে তারাও প্রক্রিয়া নিয়ে সন্দিহান, আর যারা বাইরে তারাও নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছে। এই দ্বৈত চাপের মাঝেই আসছে 23 জানুয়ারি দিল্লি বক্তব্য।
এই রাজনৈতিক অস্থিরতার মধ্যে হঠাৎ করে আরেকটি বড় খবর সামনে আসে। গণমাধ্যম সূত্রে জানা যায়, ভারত সরকার বাংলাদেশে অবস্থানরত তাদের সব কূটনীতিকের পরিবার ও সন্তানদের দেশে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ঢাকায় থাকবেন কেবল সংশ্লিষ্ট কর্মকর্তারাই। শোনা যাচ্ছে, শিশুদের প্রয়োজনে ভারত বা তৃতীয় কোনো দেশে স্কুলে ভর্তি করার নির্দেশ দেওয়া হয়েছে। কূটনৈতিক মহলে এই সিদ্ধান্তকে দেখা হচ্ছে অত্যন্ত ব্যতিক্রমী ও তাৎপর্যপূর্ণ হিসেবে। একাধিক প্রতিবেদনে উঠে এসেছে, ভারতের মূল্যায়ন অনুযায়ী বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে। কূটনৈতিক সূত্রগুলোর ভাষ্য অনুযায়ী রাজনৈতিক অস্থিরতা বাড়তে পারে, সহিংস পরিস্থিতির আশঙ্কা আছে, ভারতীয় নাগরিক বা কূটনীতিকরা ঝুঁকিতে পড়তে পারেন। গণমাধ্যমে এমন কথাও শোনা যাচ্ছে, পাকিস্তানের ক্ষেত্রেও ভারত অতীতে এমন সিদ্ধান্ত নেয়নি। অর্থাৎ দিল্লি বাংলাদেশ পরিস্থিতিকে স্বাভাবিকভাবে দেখছে না। এই প্রেক্ষাপটে আরেকটি কূটনৈতিক তৎপরতা চোখে পড়ে। গণমাধ্যম সূত্রে জানা যাচ্ছে, বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন। শোনা যাচ্ছে, তিনি সেখানে একটি রাউন্ড টেবিল বৈঠক ডেকেছেন, যার মূল উদ্দেশ্য বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ভারতের ভাবনা বোঝা। এর আগে তিনি বিএনপি নেতা তারেক রহমানের সঙ্গেও সাক্ষাৎ করেছেন বলে বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ রয়েছে। এই সব কিছুর মাঝেই 23 জানুয়ারি দিল্লিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ অ্যাট the crossroads শীর্ষক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বক্তব্য দেবেন Sekh hasina. অনুষ্ঠানটি আন্তর্জাতিকভাবে লাইভ সম্প্রচার হবে। কিন্তু সবচেয়ে বড় বিতর্ক তৈরি করেছে একটি বিষয়, মাননীয় প্রধানমন্ত্রী পরিচয় ও নির্বাসিত সরকারের প্রশ্নে শোনা যাচ্ছে ওই আমন্ত্রণ পত্রে শেখ হাসিনাকে উল্লেখ করা হয়েছে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে। একই সঙ্গে আগের মন্ত্রিসভার বিলুপ্ত হলেও কয়েকজন সাবেক মন্ত্রীকে মন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়েছে। এতেই ঢাকার রাজনৈতিক ও কূটনৈতিক মহলে প্রশ্ন উঠছে, তাহলে কি শেখ হাসিনাকে ঘিরে কোনো নির্বাসিত সরকারের ধারণা তৈরি হচ্ছে? নির্বাসিত সরকার মানে কি? নির্বাসিত সরকার বলতে বোঝায় এমন রাজনৈতিক কর্তৃত্ব যারা নিজেদের দেশের বৈধ সরকার বলে দাবি করে, কিন্তু দেশের বাইরে থেকে কার্যক্রম চালায়। এই ধরনের কাঠামো টিকে থাকে আন্তর্জাতিক স্বীকৃতি এবং আশ্রয়দাতা দেশের নীরব সমর্থনের উপর। এক্ষেত্রে প্রায়ই উদাহরণ হিসেবে আসে তিব্বতের বিষয়টি। একদিকে ভারত প্রকাশ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অন্তর্বর্তী সরকারের প্রধানকে অভিনন্দন জানিয়েছেন। পররাষ্ট্র ও কূটনৈতিক যোগাযোগও অব্যাহত। অন্যদিকে দিল্লিতে শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য এবং বিতর্কিত পরিচয় নতুন করে প্রশ্নের জন্ম দিচ্ছে। তাহলে কি তিব্বতের মতো ভারতে Sekh hasina কোনো সরকার গঠন করবেন, এমন ঘোষণায় আসতে যাচ্ছে 23 তারিখ? সব মিলিয়ে 23 জানুয়ারির দিল্লি বক্তব্যকে আর সাধারণ কোনো বক্তব্য বলা যাচ্ছে না। এটি আওয়ামী লীগের একটি পজিশনিং মুভ বলে মনে করছেন বিশ্লেষকরা।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এরকম প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ।